জীবনে কিছু সম্পর্ক কখনো হারায় না। সময়ের ব্যবধান বাড়তে পারে, যোগাযোগ কমে যেতে পারে, কিন্তু হৃদয়ের গভীরে তারা থেকে যায়, একটি স্মৃতি হয়ে, একটি অনুভূতি হয়ে। একজন মানুষ যখন তার অতীতের দিকে ফিরে তাকায়, তখন শৈশবের সেই বন্ধুর কথা মনে পড়ে যার সঙ্গে বহু বছর কোনো কথা হয়নি। তবুও পুরনো কোনো ছবি বা বিশেষ কোনো মুহূর্ত হঠাৎ স্মৃতিতে এলে এক ধরনের উষ্ণতা অনুভূতি হয়, কিংবা সেই মানুষগুলোর কথা যারা তার জীবনের কঠিন সময় পাশে ছিল। একটি অনুভূতি, একটি সহানুভূতির স্পর্শে, একটি উৎসাহমূলক কথায়, কিংবা নিচ্ছক উপস্থিতি দিয়েই যাদের সঙ্গ তাকে শক্তি দিয়েছে। একজন মানুষ তার শিক্ষা জীবনের দিকে তাকিয়ে দেখেন সেই শিক্ষকের কথা যিনি তার উপর বিশ্বাস রেখেছিলেন যখন সে নিজেও নিজের উপর বিশ্বাস রাখতে পারছিল না। হয়তো সে শিক্ষকের বলা কিছু কথা আজও তাকে এগিয়ে যেতে সাহায্য করে, তার আত্মবিশ্বাসের ভিত্তি গড়ে দিয়েছে। কখনো কখনো জীবনে এমন কিছু অপরিচিত মানুষের সাথে দেখা হয় যাদের সাথে আর কখনো দেখা হওয়ার সম্ভাবনা নেই, তবুও একটি বিশেষ মুহূর্তে কারণে তারা মনের গহীনে জায়গা করে নেয়। হয়তো সেটা কোনো সহযাত্রী, কোনো দোকানদার কিংবা রাস্তায় দেখা হওয়া কেউ, যার একটি ছোট্ট আচরণ বা হাসি তার হৃদয়ে গভীরভাবে গেঁথে যায়। পরিবার কি শুধু রক্তের সম্পর্কের মাধ্যমে নির্ধারিত হয়? একজন মানুষ বুঝতে শেখে যে জীবনে কিছু মানুষ আসে যাদের সাথে রক্তের কোনো সম্পর্ক নেই, তবুও তারা হয়ে ওঠে সবচেয়ে আপনজন। যারা পাশে থাকে, যারা তার স্বপ্নের অংশীদারি হয়, যারা প্রতিটি ছোট বড় অনুভূতি বোঝে, তারা কি ভালোবাসার যোগ্য নয়? কিছু মানুষ দূরে চলে যায়, কিছু মানুষ থেকে যায়। কেউ ভালোবাসা দিয়ে শেখায়, কেউ দূরত্বের মাধ্যমে জীবনের আরেকটি বাস্তবতা বোঝায়, কেউ এমনভাবে ভালোবাসতে শেখায় যা সে আগে কখনো বুঝতে পারেনি। যদি একজন মানুষ তার জীবনের বিভিন্ন পর্যায়ে আসা মানুষগুলোর কথা মনে করে, তাহলে সে বুঝতে পারে তার জীবনে অনেক মানুষ কখনো না কখনো তার হৃদয় ছুঁয়েছে। তাদের কেউ হয়তো আজও তার জীবনে আছে, কেউ হারিয়ে গেছে, কিন্তু সেই মুহূর্তগুলো, সে অনুভূতিগুলো চিরস্থায়ী। কারণ ভালোবাসা কেবল উপস্থিতির ওপর নির্ভর করে না, এটি অনুভূতির গভীরতায়, স্মৃতির উষ্ণতায় এবং সেই সব মানুষদের ছোঁয়ায় প্রকাশ পায় যারা তার সত্যিকারের সত্তাকে স্বীকৃতি দিয়েছে, যারা একদিন কারো হৃদয় ছুঁয়েছে, তারা সবসময় ভালোবাসার যোগ্য।
আমি যদি বলি স্বার্থ ছাড়া ভালোবাসা হয় না, তাহলে হয়তো অনেকে বলবেন যে স্বার্থ ছাড়া ভালোবাসা হয়, কিন্তু আমার লাইফে ঠিক এই রকমটা ঘটেছে। আজ থেকে দুই বছর আগে আমি দেখেছি স্বার্থ ভালোবাসা থেকে অনেক দামি। তিন বছরের সম্পর্কের মাঝে স্বার্থের একটা দেওয়াল বসিয়ে দুই ভাগ করে দেয়, কিন্তু সময় যখন পরিবর্তন হয় আবার স্বার্থের লোভে পড়ে আবার দেওয়াল ভাঙতে চায়। কি আজব দুনিয়া, তাই না? আমি পড়ে থাকি তোমার পায়ের কাছে। এক মানুষের ডুবে থাকা যন্ত্রণা নিয়ে আমি বারবার তোমার কাছে ফিরে আসি। আমি বুঝে যাই তোমার হৃদয়ে ঠাঁই না হলেও অত্যন্ত তোমার পায়ের কাছে ঠাঁই মিলবে। আমি তো বুঝে যাই তুমি ভালো না বাসলেও সেই তোমার কাছে ফিরে আসতে হবে। আমার তো কেউ নেই তুমি ছাড়া, অনুভূতি আর মনের উপর কারোর কোনো হাত নেই। আমি তো পড়ে থাকি তোমার পায়ের কাছে। এক মানুষে আসক্ত হয়ে যাওয়ার বিড়ম্বনা মানুষকে বহুদিন ভোগায়, যদি সেই মানুষটা অনুভূতি আবেগের কোনো দাম না দেয়। তিলে তিলে অনুভূতি ক্ষয় হয়, কাউকে বলা যায় না, বোঝানো দায় হয়ে যায়। আমি বুঝে যাই তোমায় পাওয়া হবে না কোনো দিন। আমি আরও বুঝে যাই পৃথিবীতে যতদিন বেঁচে থাকা নিঃসঙ্গ পাখির মতোই হাহাকার নিয়ে দিন কাটাতে হবে। চোখ ক্লান্ত হলেও ঘুম হবে না, খাবার দাবারের রুচি উঠে যাবে, পৃথিবীর সব কিছুই বিশ্রী লাগবে, তবুও পড়ে থাকতে হবে তোমার পায়ের কাছে। আমি যে বুঝি না এমনটা নয়, আমি সবই বুঝি, তবুও অবুঝের মতো করে ভালোবেসে যাই। না পাওয়ার শতভাগ নিশ্চয়তা নিয়েই আমি পড়ে থাকি তোমার পায়ের কাছে। বুকে ঠাঁই না দাও, অত্যন্ত পায়ের কাছেও তো ঠাঁই দিতে পারো। অনুভূতি সবার প্রতি আসে না, আর যার প্রতি আসে সেই একটা মানুষকে নিজের যন্ত্রণা বোঝাতে না পারার কষ্ট আর বেশি আহত করে মানুষকে। পৃথিবীতে এক মানুষের তৃপ্ত থাকা মানুষ দুর্লভ, আর এই দুর্লভ মানুষগুলোই চরম হতাশায় ভোগে, নিজেকে অসহায় লাগে, বেঁচে থাকার ইচ্ছে ক্ষয় হতে হতে শরীর আর মনে অসুখ আসে। আমি পড়ে থাকি তোমার পায়ের কাছে। আমি বুঝে যাই তুমি সবই বোঝো, শুধু সম্পর্কে কোনো নাম নেই বলে তুমি হাল ছেড়ে দাও। ভালোবাসা গভীর হলেই তো মানুষ তিলে তিলে শেষ হয়, কথা ফুরিয়ে যায়, টান কমে যায়, শুধু মুখ থুবড়ে পড়ে থাকতে হয় পায়ের কাছে। আমি কখনো কারো চলে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়াইনি। যারা যেতে চেয়েছে তাদের জন্য দরজা নিজেই খুলে দিয়েছি, কারণ আমি বিশ্বাস করি কেউ যদি থাকতে চায় সে কোনো না কোনোভাবে থেকেই যাবে। আমি ব্যাখ্যা দেই না, সাফাইও গাই না, নিজেকে নির্দোষ প্রমাণের চেষ্টাও করি না। যারা ভুল বুঝেছে তাদের ভুল ভাঙানোর ইচ্ছা আমার কখনো হয়নি। আমি কেবল চুপচাপ সরে গেছি, কোনো অভিযোগ ছাড়াই। কারণ কারো ইচ্ছার বিরুদ্ধে জায়গা দখল করে থাকার মানে ভালোবাসা নয়, অপ্রয়োজনীয় হয়ে ওঠা। একাকিত্বের অভ্যাস। কেউ একা থাকতে চায় না, কিন্তু বারবার উপেক্ষিত হতে হতে একাকিত্বই একদিন সবচেয়ে নিরাপদ আশ্রয় হয়ে যায়। মানুষ পাশে পেয়েও যদি নিঃসঙ্গ অনুভব করে, তাহলে আস্তে আস্তে সে সঙ্গ চাওয়া বন্ধ করে দেয়। নিজের গল্প নিজেই শোনে, নিজের কষ্ট নিজেই বোঝে। একদিন এই একাকিত্বই অভ্যাস হয়ে যায়, নিজের ভিতরে নিজেকে খুঁজে পায়, স্বস্তি লাগে। তখন আর কেউ পাশে থাকুক বা না থাকুক, মন আর কষ্ট পায় না, শুধু চুপচাপ বয়ে চলে সময়ের স্রোতে। যারা জীবন নিয়ে আজীবন সংগ্রাম করে যায়, তারা নিজের ঘরের লোক দিয়েই সুখ পায় না কখনো। আর যারা নিজের ঘরের লোক দিয়েই সুখ পায় না, পৃথিবীতে তাদের আপন বলতে কেউ থাকে না। জীবন নিয়ে সংগ্রাম করে আসা মানুষ সবসময় মানুষের নিগ্রহের শিকার হয়, এমনকি নিজের ঘরেও তারা মনের দিক থেকে চরম অসুখী হয়। মানুষের অবহেলা পেতে পেতে নিজের মধ্যে গড়ে ওঠার স্বপ্ন নষ্ট হয়ে যায়। ঘরে শান্তি না মিললেও বাইরে আরও চরম অশান্তি দেখা মেলে। যারা নিজের জীবনবোধ থেকে শুধু দুঃখ কষ্টে জর্জরিত, মূলত তাদের কপালে সুখ কিংবা শান্তি লেখা থাকে না। এমন মানুষগুলি মানুষের ভালোবাসা কাঙাল হয়। চারিদিক থেকে শুধু দুঃখ পেয়ে একটা দিকই সুখ খোঁজে, শান্তি খোঁজে। মনের দিক থেকে চরম অসুখী হওয়ার যন্ত্রণা মারাত্মক। না মিলে ঘরে শান্তি আর না মিলে বাইরে। নিজেকে একা আবিষ্কার করে। জীবনের সব দুঃখবোধ মানুষকে আরও বেশি অসহায় করে তোলে। দুঃখ থেকে মানুষ মুক্তি খোঁজে, আকাশে উঠতে চায় মানুষ, বলতে চায় মানুষ, শান্তি চায়। মানুষ যখন কষ্টে থাকে, অপূর্ণতায় ভোগে, শান্তির অভাবে মনের দিক থেকে মরে যায়, তখনই তো সে পৃথিবীর কোথাও না কোথাও সুখ খোঁজে, শান্তি খোঁজে। তবে পৃথিবীতে দুঃখী হয়ে জন্ম নেওয়ার এই এক সুবিধা, আপনি যেখানে যান, যেখানে শতভাগ দুঃখ পাওয়ার নিশ্চয়তা আপনি নিজেই দিতে পারেন। একটা সময় পর কারোর কাছে কোনো প্রত্যাশা থাকে না, কোনো কিছু প্রাপ্তি থাকে না, কোনো আশা থাকে না। যা থাকে তা কেবল নিজের ভাগ্যের প্রতি আকাশ সমান অভিযোগ।